গল্পের নাম ডিম পাড়া মোরগ। একটা শান্ত ছোট্ট গ্রাম। সেখানে হাঁস মুরগির খামার ছিল, আর সেই খামারে বাস করত এক অদ্ভুত মোরগ। তার নাম ছিল কোকো। কোকো ছিল খুব দুষ্টু, একটু একটু বোকাও। কিন্তু তার সবচেয়ে অদ্ভুত ব্যাপার ছিল, সে প্রতিদিন একটা করে ডিম পাড়ত। হাঁসেরা বলতো, ওই তো পাগলা কোকো, মোরগ আবার ডিম পাড়ে? মুরগিরা হাসত, হি হি, কোকো একটা ছেলে মানুষ মুরগি। কোকো মন খারাপ করে বসে থাকত, কিন্তু সে জানত তার ভেতরে কিছু বিশেষ আছে। একদিন কোকো একটি ঝকঝকে সোনালি রঙের ডিম পাড়ল। সবাই এসে তাকিয়ে থাকল। ডিমটা চকমক করছিল, গরমও ছিল না। গ্রামের বড় জ্যোতিষী এসে বলল, এটা কোনো সাধারণ ডিম নয়, এটা জাদুর ডিম। যে এটা আগলে রাখবে সে একদিন গ্রাম বাঁচাবে। সবাই অবাক হয়ে কোকোর দিকে তাকালো। যে কোকোকে সবাই উপহাস করত, আজ সেই বীর হয়ে উঠেছে। এক রাতে গ্রামে আগুন লেগে যায়, সবাই দিশেহারা। কোকো বুঝতে পারে জাদুর ডিমই একমাত্র উপায়। সে ডিমটা নিয়ে মসজিদের সামনে দাঁড়িয়ে আজান দিতে থাকে। আজানের শব্দে বৃষ্টি নামে, আগুন নিভে যায়, গ্রাম বেঁচে যায়। সবাই চিৎকার করে বলে, জিন্দাবাদ কোকো মোরগ, বাঁচালো আমাদের। আজ কোকোর নামে গ্রামের স্কুলের নাম ডিম পাড়া কোকো মোরগ একাডেমি। বাচ্চারা কোকোর গল্প শুনে শেখে, যাকে সবাই অদ্ভুত ভাবে, তার মধ্যেই লুকিয়ে থাকতে পারে আশ্চর্য কিছু। কাউকে ছোট করে দেখো না, সবার মধ্যেই আলাদা গুণ থাকতে পারে। উপহাস নয়, পাশে দাঁড়ানোই ভালোবাসা।